কার্যে কখন ভাগ্য ঘোরে সেটা একমাত্র নির্ধারণ করেন স্বয়ং ওপরওয়ালা। এবার ঠিক সেরকমভাবে ভাগ্য ঘুরল এক রাজমিস্ত্রির। তবে উত্তম পথে নয়, লটারি টিকিট কেটেই নিমেষের মধ্যেই হয়ে গেলেন কোটিপতি। আর এই খবর চাউর হতেই শেষমেশ পুলিশের দ্বারস্থ হতে হয় মুর্শিদাবাদের ইসলামপুরের লটারি বিজেতা শাইম মণ্ডলকে। শাইমের বাড়ি ইসলামপুরের নোনচা এলাকায়। সে পেশায় একজন রাজমিস্ত্রি। গত শুক্রবার এক সহকর্মীর কাছে দেখা করতে আসেন, কেননা দুদিন বাদে কর্মসূত্রে কলকাতায় রাজমিস্ত্রির কাজে যাবেন তার জন্য। হঠাৎ করে পুরনো দিনের মতো ইসলামপুর বাজারে এক সাব এজেন্টের কাছে তিরিশ টাকার পাঁচ সেমের লটারির টিকিট কাটেন। তারপরে বন্ধুদের সাথে ঘোরাঘুরি করছিলেন বাজারে। প্রায় ঘন্টাখানেক পর টিকিটের ফলাফল বের হলে তা মেলাতে গিয়ে মাটিতে পা পড়ে না তার, কারণ তার ঝুলিতে বেঁধেছে প্রথম পুরস্কার এক কোটি টাকা। সাথে সাথে ওই লটারির টিকিট নিয়ে থানার দ্বারস্থ হন। নিরাপত্তার অভাব বোধ করাতেই পুলিশের সহায়তার জন্য যান ইসলামপুর থানায়।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
জানা গেছে, প্রত্যন্ত গ্রামের হতদরিদ্র পরিবার নিয়ে সংসার শাইম মণ্ডলের। পেশায় তিনি রাজমিস্ত্রি। তাতে যা রোজগার হয় কোনো রকমের সংসার চলে। ভিন রাজ্য থেকে কলকাতায় রাজমিস্ত্রির কাজ করে সে, কিন্তু এরই মধ্যে লটারির টিকিট কাটার নেশা ছিল তার। মাঝে মধ্যে টিকিট কাটতেন, এতে যথেষ্ট নষ্ট হয়েছে বহু টাকাও। কিন্তু কখনো ভাবেননি যে প্রথম পুরস্কার তার ঝুলিতে আসবে। কিন্তু ভাগ্য ঘুরে তারই ঝুলিতে প্রথম পুরস্কার এলো। তিরিশ টাকার টিকিট কেটে এক ঘন্টার রাজমিস্ত্রি থেকে হয়ে গেলেন কোটিপতি শাইম মণ্ডল। তিনি জানাচ্ছেন, সারা জীবন খেটেও এত টাকা উপার্জন করা সম্ভব ছিল না। লটারির টাকা পেয়ে নিজেকে ধন্য বলে মনে করছেন। এবার বাড়ির স্বপ্ন পূরণ হবে তার। কিন্তু এই লটারির টিকিট কাটার নেশার ফলে সর্বশান্ত হয়েছেন অনেক পরিবার। এক পর্যায়ে ধার দেনা করে টিকিট কেটেছেন অনেকে। শেষ পর্যন্ত দিনার দায়ে নিজেকে শেষ হতে। এমনই উদাহরণ মুর্শিদাবাদের ডোমকলের শীতলনগর এলাকার এক নাপিতের। টিকিটের নেশায় ঋণ নিয়েছিলেন, পরিশোধ করার চাপ সহ্য করতে না পেরে নিজেকে শেষ করার ঘটনা ঘটিয়েছেন চলতি বছরের এপ্রিল মাসে। তারপরেও কবে হুঁশ ফিরবে মানুষজনদের? শুধু এমন ঘটনায় নয়, বহু ঘটনা ঘটেছে এই টিকিট কাটার ফলে। এটাও ঠিক যে কোটিপতি হয়ে হয়েছেন অনেকে, আবার ফারাকটা প্রচুর। আর এই লটারির নেশায় পড়ে যেমন বেড়েছে যুবকের চাহিদা, তেমনই লটারির বিক্রির টেবিলও বেড়েছে প্রচুর। তবে শাইম লটারির কাটাকে নেশা হিসেবে দেখেননি কোনোদিন। শখ করে লটারি কেটেই আজকের দিনে তিনি কোটিপতি। ওই খবর জানাজানি হতেই পাড়ার কোটিপতির বাড়ি ভিড় করেছেন স্থানীয়রা।
আপনি কি কর্মসূত্রে বা ভ্রমণের উদ্দেশ্যে Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Oman, Bahrain বা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান?
তাহলে আজই যোগাযোগ করুন আপনার বিদেশ যাওয়ার সেরা প্রতিষ্ঠান পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারে।
ভিসা, ইমিগ্রেশন, ভিসা স্ট্যাম্পিং থেকে শুরু করে যাবতীয় পরিষেবা আমাদের কাছে পাবেন আপনার সাধ্যের মধ্যে স্বল্প বাজেটে।
তাই আর দেরি করবেন না, আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করুন পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারের হাত ধরে।
আমাদের ঠিকানা ডোমকল কলেজ রোড, পশুহাটের নিকটে, মুর্শিদাবাদ।
আমাদের সাথে যোগাযোগের mobile number nine seven three two four zero four six four eight.